জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। মোদিজি, মোদিজি, মোদিজি। অনেক কথা অনেকে ভাবছেন, অনেক কথা বলছেন। আমি এই বয়সেও আপনাদের কাছে বলি, সংগঠনকে আরো শক্তিশালী করতে হবে। সংগঠন ছাড়া যত বড় নেতাই হোক না, যত বড় আপনার ডিগ্রি হোক থাকুক, you are nobody here in the politics. অনেক দূর যেতে হবে। কেউ ভাবছেন কাঁথি 50-এর কাছাকাছি জিতেছি, তমলুক 70-72-এ জিতে গেছি। আমি একথা বলি না। আমি সবসময় বলি কাঁথিতে 1 লক্ষ ভোট আরো বেশি পাওয়া উচিত। 1 লাখ, 1 লাখ। এখনো বলছি আপনাদের, কেন হয়নি, কি জন্য হয়নি, নেতারা আছেন, বিশ্লেষণ করবেন। আমার সাহায্য দরকার পড়লে এই বয়সে চাইলে আমি সাহায্য করব। আপনারা দল বাঁধুন, ঐক্যবদ্ধ হন, শক্তিশালী করুন, বুথকে শক্তিশালী করুন, সংগঠনকে শক্তিশালী করুন, আপনার ভবিষ্যৎ প্রজন্মকে শক্তিশালী করুন, অর্থনীতি দেওয়ার জন্য আজকে ঐক্যবদ্ধ হন। এই প্রার্থনা আমি আপনাদের কাছে করি। আমি আগামী দিনে আমার যা কিছু আছে সর্বস্ব দিয়ে আপনাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে চাই। এবং
যারা নির্বাচনকে প্রহসনে পরিণত করার চেষ্টা করেছিলেন তাদের বিরুদ্ধে ভারত সরকার প্রকৃত ব্যবস্থা নেবে আমি আশা করি। আমাদের বলিষ্ঠ স্বরাষ্ট্রমন্ত্রী, আপনি জানেন, তিনি কারোর সাথে আপোষ করেন না, তিনি আইনকে আইনের ভাষায় পরিগণিত করতে জানেন। তিনি ইতিমধ্যে, আমি এই মঞ্চ থেকে বলব না, তিনি দুই আধিকারিকের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য তিনি ব্যবস্থা ডিওপিটি ডিপার্টমেন্ট অলরেডি অ্যাকশন শুরু করেছে। আমরা জানি এরা আগামী দিনে থাকবে না, বাংলার মানুষের কাছ থেকে এরা মুছে যাবে।